2025-এ মার্চের দিকে যে ইন্ডিয়া পাকিস্তান দুবাই যে চ্যাম্পিয়ন ট্রফিটা হইব, এই ট্রফির খুব শীঘ্রই দুই একদিনের ভিতরে দল ঘোষণা করা হবে বিসিবির থাকি। তো এখানে একটা বিষয় খুব ফেসবুকে হামাইলে দেখা যায়, তামিম ইকবাল কি খেলবো নি না খেলতো না, এই বিষয়ে তামিম ইকবালের কাছে জানাইলে তামিম ইকবাল এটা বলছে দুই একদিন সময় নিছে, সময়ের পর এটা তাই জানাইবা যে তামিম ইকবাল খেলবো না খেলতো না। তামিম ইকবাল একটা ডিসাইড নিবা দুদিনের ভিতরে, নেওয়ার পর এটা জানাইবা খেলবাই না খেলতা নাই। আবার আরেকটা ভিডিওতে আমি ফেসবুকও দেখছি যে তামিম ইকবাল আর পাকিস্তানি শাহিদ আফ্রিদি এর লগে একটু কথা হইছে যে জাতীয় দল তামিম ইকবাল না খেলার সম্ভাবনা আছে। এটা যখন আফ্রিদি জানতে চাইছিল, ঠিক তখনই তামিম ইকবালে কইছিল যে আমি খেলবো না খেলতো না, এটা আসলে ক্লিয়ারলি এখনও পর্যন্ত আইছে না, তো যেহেতু আফ্রিদিরে না করছে। যেহেতু এখানেও যদি তামিম ইকবালে খেলায় তাহলে তো বাংলাদেশের টিম আরও শক্ত হইব, শক্তিশালী হইব, যে কোনো দলের আড়াইতে কোনো বিষয় নাই। এখানেও কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচগুলো হইব পাকিস্তান, ইন্ডিয়া বড় বড় দলের লগে হইব, এখানেও কিন্তু মোকাবিলা করতে অনেক কষ্ট হইব। এখন আমরা যদি এই দিক দিয়া যাই, এখন যদি বলারের দিক দিয়ে আই আমরা, এখন বলার হইলেও আপনারা জানেন বর্তমানে যারা খুব ভালো বল করে নাহিদ রানা, এরপর হইল তাসকিন আহমদ, হাসান মাহমুদ। বর্তমানে ইবাদতও যে ইঞ্জুরির তাকে ছুটিয়ে আইছে, আমার ফিট হয়েছে এখন ইবাদত, তো ইবাদতেরও ধরতে হইব, ইবাদত আছে, মুস্তাফিজুর রহমান আছে, এই যে সাত আটটা পেসার আছে, এখান থেকে হারে নেওয়া যায়, শরীফুলও আছে। যদি আমরা তাসকিন যেহেতু এখানে ফরমও আছে, তাসকিন নেওয়ার সম্ভাবনা আছে। এবার দিয়ে মুস্তাফিজের ছয়টা উইকেটও এখন পর্যন্ত তারা এতে আছে, ছয়টা না সরি চারটা উইকেট মুস্তাফিজুর আছে। এখন হিবাদি দুই যায়, শরীফুলে দুর্দান্ত বল করে, শরীফুলটেও তো রাখা যাইতে পারে, বাবা তানজিম হাসান সাকিব এও কিন্তু ইদানিং দুর্দান্ত বোলিং করিয়া যায়, হেরেও রাখতে পারে। এখন ও যে ছয় সাতটা প্লেয়ারের মাঝে খারে রাখতো, এটা আমারও মাথার ধরে না যে সবে কিন্তু ইদানিং বালা করে বিপিএলও সব যারা খেলা দেখা শুধু তারা করতে পারবো। বিপিএলও বর্তমানে যারা পেস বোলিং আক্রমণ আছে সবাই কিন্তু বালা করে। এখন প্রথমত একগে থাকবো তাসকিন আহমদ, তাসকিন আহমদের বাদ দেওয়া কোনো অপশনও দেখলাম না। দুই, মুস্তাফিজুর রহমান একবারে শিওর। তিন, শরীফুল ইসলাম একবারে শিওর। চার, তানজিম হাসান সাকিব। এই চারজন পেসার দেওয়ার খুব সম্ভাবনা আছে। এখন যদি আমরা এই যে নাহিদ রানার কথা কই, গতিময় বলার এর কথা যদি আমরা কই, তাহলে তো হেরে তো আমরা বাদ দিতে পারতাম না, কারণ নাহিদ রানারেও নিতে হইব।